হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা দেখাবো কিভাবে সোনালী ই ওয়ালেটস অ্যাপ থেকে ভিসা কার্ড অ্যাড করব এবং ভিসা কার্ডের পাসওয়ার্ড চেঞ্জ করব। তো প্রথমে আমরা সোনালী অ্যাপসটিতে প্রবেশ করলাম। তো সোনালী অ্যাপসে প্রবেশ করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তখন আমরা ট্যাপ টু কন্টিনিউতে চাপ দেব। ট্যাপ টু কন্টিনিউতে চাপ দেওয়ার পর আমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিতে বলবো। তো ই ওয়ালেটের যে পাসওয়ার্ডটা আছে, তো আমি সেটা উঠাই নিয়ে লগ ইনে চাপ দিলাম। তারপর আমাদের সামনে এরকম একটা ফেস আসবে। তখন আমরা কার্ড অপশনটা সিলেক্ট করব। কার্ড অপশনে সিলেক্ট করে ওখানে ক্লিক করার পর অ্যাড এ নিউ কার্ড এই অপশনে চাপ দেব। এই অপশনে চাপ দেওয়ার পর তো প্রথমে সিলেক্ট your card type, তো আমি ডেবিট কার্ড সিলেক্ট করব, যেহেতু আমাদের ডেবিট কার্ড। তারপর কার্ড নাম্বারটা দিব। তো কার্ড নাম্বারটা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্কভাবে দিব। আমার কার্ড নাম্বার দেখে দেখে আমি সুন্দরভাবে কার্ড নাম্বারটা দিব। তো দেখেন আমি আমার কার্ড নাম্বারটা উঠাচ্ছি, আপনারাও আপনার ভিসা কার্ডের নাম্বারটা সেমভাবে তুলবেন, যাতে কোনো প্রকার ভুল না হয়, কেননা ভুল হইলে হবে না। সেজন্য আমরা দেখেন এই যে সুন্দরভাবে আমার কার্ডটা আমি উঠাই নিলাম। তারপর আমার ই ওয়ালেটের যে পিন নাম্বারটা, সেই পিন নাম্বারটা দিয়ে দিলাম। পিন নাম্বারটা দেওয়ার পরে এখন আমি সাবমিটে ক্লিক করব। তো দেখেন আমি সাবমিটে ক্লিক করলাম। এই দেখেন আমার সুন্দরভাবে কার্ডটা অ্যাড হয়ে গেল সাকসেসফুলি। এরকম আপনাদের কার্ড অ্যাড করে নেবেন। তারপর আমরা Card PIN Change এই অপশনে চাপ দিব। দেওয়ার পরে কার্ডের উপর একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর আমাদের সামনে এরকম আসবে। তো এরকম আসলে প্রথমে আমরা কার্ড নাম্বারে অনেক অটোমেটিক নিয়ে নিবে। তারপর enter old four digit pin, তো এখানে আমরা আমাদের যে ভিসা কার্ডের যে পিন নাম্বারটা আছে সর্বপ্রথম ওইটা দেব। তো পিন নাম্বারটা দিলাম। তারপর নতুন একটা পিন নাম্বার দিব। দেখেন যে নতুন আমি আমার একটা পিন নাম্বার দিয়ে দিলাম। তারপর ই ওয়ালেটের যে পিন আছে ওইটা দিব আমি। তো আমার ই ওয়ালেটের পিনটা আমি উঠাই নিতেছি, আপনারাও আপনারটা উঠাই নেবেন। উঠানো হয়ে গেলে তারপর আমরা সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার পর একটু লোডিং নেবে। দেখেন লোডিং নেওয়ার পর এই যে এই ইনকারেক্ট কার্ড পিন, এরকম এই অপশনটা সবারই আসছে। তো এইটারই আজকে মূলত সমাধান করব। তো এইটার সমাধান করব কিভাবে সেটাও দেখেন, দেখলেই বুঝতে পারবেন। বর্তমান নতুন সিস্টেমের কারণে সবারই এরকম অপশন আসতেছে। তো এইটার মূলত আজকে সমাধান করব। তো এইটার সমাধান করতে হলে আমাদের প্রথমে কি করতে হবে সে বিষয়টাই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো এখন আমি ব্যাক বাটনে ক্লিক করে দেখেন প্রথমে গ্রিন পিন এই অপশনটা সিলেক্ট করব। তারপর কার্ডের উপর ট্যাপ করব। তারপর আমার যে ই ওয়ালেটের যে পিনটা আছে ওই পিনটা সুন্দর মতো বসায় দিব। তো ই ওয়ালেটের পিনটা বসানো হইলে নিচে দেন I accept the term and condition, তো এটা ক্লিক করে তারপর সাবমিট রিকোয়েস্টে চাপ দেব। সাবমিট রিকোয়েস্টে চাপ দিলে এরকম একটা ই আসবে, এই পিনটাই আমার লাগবে। তো এটা আমি ডাউনলোড করে নিব। তো আমি ডাউনলোড করে নিলাম, আপনারাও এরকম ডাউনলোড করে নেবেন।
তো ডাউনলোড হয়ে গেলে তারপর আবার ব্যাক বাটনে যাব এবং কার্ড পিন চেঞ্জ এই অপশনে যেয়ে কার্ডের উপর ক্লিক করব। তারপর দেখেন এই যে এখানে অপশন আসছে, প্রথমে কার্ড অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এই ওল্ড পিন এই জায়গা দিয়ে বলো এখন আমরা যে পিনটা ডাউনলোড করলাম ওই পিনটা, তো ওই পিনটা আমি দিয়ে নিচ্ছি, আপনারা ওরকম আপনাদের ওই পিনটা দিয়ে নেবেন। তারপর নতুন যে পিনটা দিতে চাচ্ছেন সেটা দিবেন। দেওয়ার পর তারপর আপনার ই ওয়ালেটের যে ছয় ডিজিটের পিন আছে ওই পিনটা দিয়ে সাবমিট করবেন। সাবমিট করলে একটু ওয়েট করবে, দেখবেন ওয়েট করবে, এই দেখেন পিন চেঞ্জ সাকসেসফুলি। তো এরকম আসলে মনে করবেন যে আপনার পিনটা চেঞ্জ হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।